Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু দারুণ আছি। দেখো আজকে সকালকার ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আর এখন কটা বাজে তোমরা কি কেউ ভাবতে পারবে? এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা, মানে চারটা উনপঞ্চাশ। তো দেখো আমি কিন্তু সাড়ে চারটায় উঠেছি, আর উঠে নিয়ে বাসি ঘর, বারান্দা, উঠান সব ঝাড় দিয়ে দিয়েছি। তো ঝাড় দেওয়ার পরে মানে আমার যখন সাড়ে চারটার দিকে ঘুম ভেঙে যায়, তো সেই জন্য আর শুই না, তো উঠে নিয়ে ঝাড় টাড় দিয়ে নিয়ে তারপরে হাঁটতে যাই। তো তারপরে হাঁটতে গেছিলাম, ওখানটাতে হেঁটে টেটে এসে নিয়ে একটু রেস্ট করলাম, মানে রেস্ট করে তারপরে রান্না বান্না করলাম। তো এদিকে রান্না বান্না করার পর দেখি বাবান উঠে গেছে। তো এখানে বাবানকে আমি এখন একটু একটু করে পড়তে মানে পড়াচ্ছি, কারণ সাড়ে তিন বছর হতে চলে এখনও অবধি সেরকমভাবে ওকে পড়াতে বসানো হয় না। তো ভাবছি এখন থেকে প্রতিদিনই পড় মানে পড়তে বসাবো, একটু একটু করে চেষ্টা করাবো। তো আমি দুদিনই ওকে আমি প্রায় মানে যে কটা আমি লিখিয়েছি সে কটা আর কি দেখে দেখে ভালোই লিখতে পারে। মানে দুদিন বলে মানে এর আগেও আমি চেষ্টা করিয়েছিলাম, তো মাঝখানে কাজের চাপে আমি বসতে পারিনি। কিন্তু এখন ভাবছি যত প্রেশারই পড়ুক না কেন আমি এক ঘন্টা করে ওকে প্রতিদিনই পড়াবো সন্ধ্যাবেলা। তো যাই হোক, আজকে আমি সকালবেলা একটু পড়াচ্ছি ঘুম থেকে উঠিয়ে নিয়ে। তারপর হচ্ছে ও উঠে নিয়ে খেতে যাচ্ছিলো না, তো আমি ভাবলাম যে তাহলে একটু পড়াই, পড়লে পরে বাচ্চাদের বেশি খিদে পাবে। তো যাই হোক, দেখো প্রথমে আমি উপরে লিখে দিয়েছি আর তারপরে ওর নিচে লেখাটা। তো কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমার বাবানের হাতে লেখা, আর প্রথম প্রথম লিখছে তো আমার কাছে খুব ভালোই লেগেছে, কারণ প্রথম লেখাতে কতটাই ভালো হতে মানে হতে পারে, আস্তে আস্তে শিখবে। তো তারপরে হচ্ছে আমি ওকে পড়াশোনা করানোর পর ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম, আর জামাটা খুলে দিয়েছিলাম, প্রচণ্ড ঘেমে গেছিলো, মানে এত গরম লাগছিলো। তো যাই হোক, ঘুম থেকে ওঠানোর পর পড়াশোনা করালাম, পড়াশোনা করার পর ওকে ভাত খাইয়ে দিচ্ছি। তো ভাত খাইয়ে দেওয়ার সময় ও বললো একটু মোবাইল দেখবো, তবে যেটুকু সময় ভাত খেতে লাগবে সেটুকুই, তারপরে কিন্তু আর মোবাইল দেখবে না। তো সেই জন্য আমি ওকে ফোনটা দিয়েছি, নাহলে আমি ফোনটা সকালবেলা দিই না। এমনিতে হয়তো কোনো বায়না করবে না, কিন্তু তারপর আমি দিলাম একটু, কারণ আমি একটু রেস্ট করতে যাচ্ছিলাম, মানে প্রচণ্ড গরম লাগছিলো। তো সেই জন্য আর কি আমি ঘরের মধ্যে বসেই খাওয়াচ্ছিলাম, নাহলে বাইরে খাওয়ালে পর ও দৌড়াদৌড়ি করে প্রচণ্ড ঘেমে যায়। সেই জন্য ভাবলাম যে থাক ঘরেই খাওয়াই, ওরও মানে একটু হাওয়া খাওয়া হবে, আমারও একটু রেস্ট করা হয়ে যাবে। তো তারপরে এখানে বসে বসে ওকে আমি খাওয়াচ্ছি আর সাথে ভীষণ রকমের গল্প করছি। ফোনে ও যেটা দেখছে মানে সেটা সম্পর্কে এত জানতে ইচ্ছুক, মানে একটা জিনিস যদি দেখে সেটাকে নিয়ে নাহলে দশ থেকে পনেরোটা কোশ্চেনে ওর থাকবে।
মানে এরকম টাইপের। তো আমার মনে হয় যে এই টাইমটা ওদের এই জানারই বয়স, মানে এটা কী সেটা কী, তাই না? তো তারপরে হচ্ছে দেখো এখানটাতে হচ্ছে আমি তোমাদেরকে আমি দুই তিনটে কুর্তি দেখাচ্ছি, আর এগুলোর প্রাইস কত হতে পারে জানো? তোমরা দাম শুনলে তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে, সত্যি বলছি। তো তার আগে আমি তোমাদেরকে কুর্তিগুলো চলো দেখিয়ে নিই। আর এই যে দেখো এইটা হচ্ছে আমার কুর্তি, এখানে ভালো মতো বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না, বাট এটা এটা কি আমার দেখালাম না, আমার প্রথমেরটা যেটা আমি দেখালাম সেটা কিন্তু আমার না, এটাই আমার, হ্যাঁ। আর যাই হোক আমি অন্যদিকে তাল দিয়ে দিয়েছিলাম। তো এটাই হচ্ছে আমার। তো আর এইটা হচ্ছে আমার পাশের বাড়ির একটা জায়ের। এই যে আমারটা ছিল লাইট গ্রিনের উপরে কালারটা, তো আমার ফোনের ক্যামেরাটা সেরকম বোঝা যাচ্ছে না। আর হচ্ছে আমার ওই যে পরেরটা দেখালাম দুই নাম্বারটা, সেটা হচ্ছে কী কালার হবে, গোল্ডেন টাইপের না, ওই অরেঞ্জ গোল্ডেন টাইপের যে মিক্স করা থাকে সেরকম টাইপের। আর এই যে এইটা দেখলে এটা হচ্ছে আমার একটা জায়ের, ঠিক আছে? তো তিনটারই প্রাইস কিন্তু মাত্র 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 একশো টাকা করে এক একটা কুর্তির দাম। সত্যি শুনে হাসবে, কিন্তু সত্যি এটা মাত্র প্রাইস হচ্ছে একশো টাকা। তো এইবার হচ্ছে আমি যাব সেলাই করতে। ভাবলাম যে সেলাই টেলাই করে নিই একবারে, কারণ ওরাও সেলাই করতে দিয়েছে, তো এই সুযোগে আমারও হচ্ছে কুর্তিটা সেলাই করা হয়ে যাবে। তার ফাঁকে বাবান দেখি একটা বদমাইশি শুরু করে দিয়েছে, আর সেটা হচ্ছে এই যে স্লেটটা ভেঙে দিয়েছে। এটা কোনো কথা হলো বলো তো? স্লেটটা ভেঙে দিয়েছে। আমি না প্রথমে খেয়াল করিনি, আমি আর কি মেশিনটা একটু গুছাচ্ছিলাম, মানে সেলাই করতে বসবো বলে। পরে যখন আমাকে আমার ননদ আমাকে ডাকলো যে বৌদি ভাই দেখো কী করেছে রিয়ান, তখন দেখি যে স্লেটটার এই অবস্থা। তখন আমার সত্যি একটু খুব রাগ ধরেই গেছিলো। তারপরে আমি একটু ধমকও দিয়েছিলাম, যার ফলে মানে একটু কান্না করেও দিয়েছিলো, একটু না অনেকটাই কান্না করেছিল। মানে ভালোবাসি এত, আর বকা দিলে পরে বেশি কাঁদে। তো যাই হোক, কাঁদাতে ইচ্ছা তো করে না, কিন্তু দুষ্টুমি করলে বকা তো দিতেই হবে। তা আমি কিন্তু এই শুরু হলো দেখলে, মানে আমি জাস্ট একটা ধমক দিয়েছি আর অন্য শুরু হয়ে গেল কান্না। তারপরে তো কত আদর টাদর করতে হবে, তারপর উনি চুপ হবে, না হলে চুপ হবে না। আর জানো আমি সকালবেলা একবার মুখ ধুয়েছি, আমি যে দিনে কতবার শুধু মুখই ধুয়ে যাচ্ছি মানে সেটা বলার বাইরে। তারপরেও মনে হচ্ছে গরম খালি যাচ্ছেই না যাচ্ছেই না, মানে এত গরম, আর খালি মুখটা এত ঘামছে আর পুরো মুখ টুক জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে মুখের মধ্যে শুধু বরফ লাগিয়ে রাখি, এরকম অবস্থা হয়ে যাচ্ছে জানো তো। তারপরে হচ্ছে আমি এখানে মানে চেয়ারের মধ্যে কয়েকটা জামা কাপড় ঢিপি হয়ে গেছিলো, তো সেগুলো আমি ভাঁজ করছিলাম। আর এই যে দেখছো মানে এই নাইটিটা আছে না, এই নাইটিটার পরে আমার এত আরাম, মানে এত কমফোর্টেবল এই নাইটিটা। হাটের থেকে নিয়েছি আড়াইশো টাকা দিয়ে, কিন্তু দারুণ একদম পিওর সুতির নাইটি কিনা এত আরাম পরে এটা, মুখ টুক মুছে আরাম আছে। কিন্তু আর যে আমি নাইটিগুলো নিচ্ছি ওগুলোও ভালো, কিন্তু সবগুলো নাইটি থেকে আমার এটা বেশি ভালো। তো এই যে দেখো বাবান এদিকে আমার কাজ দেখছে আর বলছে, আমাকে কি বলছে বলো তো, বলছে কি আমি স্লেট ভেঙেছি আবার আর একটু ভেঙে দিই। আমি বলছি হ্যাঁ ভাঙ, ভালো করে ভাঙ, তোকে আমি শাওয়ারে নিয়ে যাব।
আর ও না ওই শাওয়ারে স্নান করতে ভীষণ রকমের ভয় পায়, তো সেই জন্য ওকে আমি শুধু ওটা বলেই ভয় দেখাই। তো ওকে ওই কথাটা বললে পরে ও আর কোনো কিছু করবে না, চুপচাপ আমার কথা শুনে নেয়। তো বেশ ভালো লাগে আমার ওকে ভয় দেখাতে। তারপরে আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে আমার এখানে যে রেড কালারের কুর্তিটা দেখতে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মাসি দিয়েছে, বড় মাসি। গেছিলাম না মাসির বাড়িতে, তো তখন দিয়েছে। আর ওকে কিন্তু একটা পাঞ্জাবি দিয়েছে, ঠিক আছে? তো পাঞ্জাবিটা আমি কোনো সময় দেখাবো তোমাদেরকে যখন ও পরবে। আর এই যে চুড়িদারটা কিন্তু আমি পছন্দ করে নিয়েছি, কারণ ওখানে আরেকটা ছিল নেভি ব্লু কালারের দুটো কুর্তি ছিল একই রকম একই ডিজাইনের। তো ওই দুটো হচ্ছে আমার বোন আর আমার মাসির মেয়ে, ওই আমার দুই বোন নিয়েছে, আর আমি হচ্ছে এটাই নিলাম। ভাবলাম যে থাক, ওরা হয়তো ওরা দুজন সেম কালারই নিক, আমি হচ্ছে আলাদা নিয়ে নিই। তো তারপরে এখানটাতে আমি বসে পড়ছি মেশিনে সেলাই করতে, কারণ যেহেতু ওরা আমাকে সেলাই করতে দিয়েছে, তো ওদের জিনিস তো বেশি দিন বাড়িতে রাখাটা ঠিক না, তাই না? ওরা পরবে। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে ফটাফট আমি সেলাই করে নিই, বিকালবেলাতে দেখা হবে দিয়ে দেবো। বাবা, বিকালবেলা দেখা হয়ে আমার যা আমাকে কী বলে জানো, বলছে কি যে ওই কুর্তিটা নাকি ও আর নেবে না, আমাকে নিয়ে নিতে বলছে। এখন বলো তো কোনো এটা কোনো কথা হলো? তো যাই হোক, দেখা যাক, এখনও ঠিক হয়নি আমি নেবো কি না, তো দেখা যাক। আর আমার খুব একটা ভালো লাগেনি, আমার যেটা আমি নিয়েছি আমার সেটা একটু বেশি ভালো লেগেছে, তো সেই জন্য আমার একটু খুব একটা ইচ্ছা তো নেই, কিন্তু তবুও দেখা যাক কী হয়। আর চলো তোমাদের সাথে আমি একটা কথা বলি। আর কিছুদিন ধরে জানো তো আমাদের এখানে এত জলের প্রবলেম হচ্ছে, মানে কি বলবো আর তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, মানে এত প্রবলেম হচ্ছে জলের। মানে আমাদের যেখানে ট্যাপটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমাদের এখন জল কিনে খেতে হচ্ছে। আমি বুঝতে পারি নাই আমাদের পোরশাতে, ঠিক আছে, এমনি সব কিছু মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু জলের ব্যবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ, মানে খুবই খারাপ, মানে বলে বোঝাতে পারবো না, এত খুবই খারাপ। মানে আমাদের জল নিয়ে প্রচুর কষ্ট মানুষের, মানে শুধু আমাদের না, মানে আমাদের পাড়ার প্রত্যেকটা মানুষের জলের খুবই কষ্ট। তো যাই হোক, যদি সরকার আমাদের জন্য জলের ব্যবস্থা একটু ভালো করে দিতে পারতো, একটু বেশি ভালো হতো আমাদের, আমাদের ইটাহার পোরশাতে বেশি ভালো হতো। আমাদের জলের জন্য এত কষ্ট করতে হয়, মানে যদি এখানে যারা থাকে তারা একমাত্র বোঝে যে কীরকম কষ্ট হয় আমাদের পোরশার মানুষের। তো তারপর দেখো বাবান এখানে হচ্ছে আমার কাছে বায়না ধরেছে পাঁপড় ভাজা খাবে, তো সেই জন্য ওকে হচ্ছে আমি পাঁপড় ভাজা করে দিলাম। তো এবার হচ্ছে আমি রান্না করবো হচ্ছে বিকালের রান্নাগুলো আমি এখন সেরে, মানে রাত্রের রান্নাগুলো এখন আমি সেরে নেবো। তখন কটা বাজে বলো তো? তখন বাজে মোটামুটি হচ্ছে সাড়ে পাঁচটা এরকম এরকম বাজে। তো তারপরে আমি ভাবলাম যে ফটাফট আমি রান্নাটা করি, কারণ বিকালের আমার সন্ধ্যার পরে আর আমার রান্না করতে ইচ্ছা করে না, এটা হচ্ছে আমার মেন কারণ। তো এখানে দেখো আমি তিনটে ডিমকে আর্ধেক করে নিয়েছি, আর এভাবেই কিন্তু ডিমের ঝোলটা করলে আমার একটু বেশি ভালো লাগে, কারণ গোটা ডিম করলে ভিতরে কুসুমের মধ্যে কোনো কিছুই নুন টুন ঢোকে না আমার মনে হয়। তো যদিও চিড়ে দিই তবুও আমার খুব একটা মনে হয় যে না, আমি ঠিকমতো নুন আমি পাই না। তো সেই জন্য আমি হচ্ছে এখানে অর্ধেক ডিমগুলো করে নিয়েছি আর কি, মানে মানে মাঝখান থেকে আর কি চিড়ে নিয়েছি একদম গোটাটাই। তো তারপরে হচ্ছে আমি ডিমগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর ডিমের ঝোলের রেসিপি তো এরকম আমার দেওয়াই আছে, স্পেশাল কিছুই না। তো আজকে ভাবলাম তবু একটু শেয়ার করি। তো দেখুন ডিমগুলো আমাকে ভেজে নিচ্ছি, ডিমগুলোকে ডিমগুলোকে আমি একটু কড়া করে ভেজেছিলাম। তো বাবানকে কিন্তু আমি ডিম ভাজা দিয়েই ভাত খাইয়েছি, ওকে আমি ঝোলের ডিম আর দিইনি, কারণ আমি একটু ঝাল করব, লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা বাটা দিয়েই করবো, কিন্তু একটু ঝাল করব। তো সেই জন্য হচ্ছে আমি শুধু ওকে ডিম ভাজা দিয়েই ভাত খাইয়ে দিয়েছি, মানে এরকম ডিমগুলো ভেজে নিয়ে তারপরে কুসুম দিয়ে ভাত মেখে দিয়েছি। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে ফোড়ন। তোমরা চাইলে শুকনো লঙ্কা তেজপাতা দিতে পারো, সাথে গরম মশলা ফোড়নও দিতে পারো, কিন্তু আমি কিন্তু জিরে ফোড়ন দিয়েই হচ্ছে দিচ্ছি, কারণ এটাই আমার কাছে বেশি ভালো লাগে। আমার কাছে বেশি ওই গরম মশলাটার সময় মানে গরম মশলাটা ফোড়ন টোড়নের থেকে মানে ডিমের ঝোলে অন্তত প্লেনটা একটু বেশি ভালো লাগে। তো তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, দেখো তো পুরো লাল লাল হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে সব মশলাগুলো দিয়ে দেবো। এই যেখানে হচ্ছে লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, নুন আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, ব্যাস এই হচ্ছে দিয়েছি। আর আমি এখানে আদা রসুন কিচ্ছু দেইনি, এগুলো দিয়ে হচ্ছে আমি ভালো করে কষিয়ে টষিয়ে তারপর হচ্ছে, আর আমি আলুগুলো ভাজিনি, ঠিক আছে? তো তোমরা চাইলে ভাজতে পারো, কিন্তু আমি আলুগুলো ভাজি না, আমি এরকমই দিয়ে দিই ডিমের ঝোলে, কারণ খুব একটা বড় করে কাটা নেই তো এমনিই সেদ্ধ হয়ে যাবে। আর আমি দেখেছি হচ্ছে যখন আমি আর দেখেছি বলতে সরি এটা ভুল বললাম, আমি যখন আর কি আর আলু ভাজি সেটা হচ্ছে যখন আমি পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা টাইপের করি, সেই টাইমে আমি আলু আলুগুলো আর একটু বড় করে কাটি, তো তখন আমি আলুগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে করি। তো তারপরে দেখো এখানে আমার ডিমের ঝোল রান্না রেডি, মানে আমার রাতের রান্না বান্না সব কিছু রেডি হয়ে গেছে। আর আজকে তো হাট বার, তো ও হাটেও চলে গেছে যেহেতু সকালে, তো এবার হচ্ছে খেয়ে দিয়ে সেজন্য আমাদের আজকে আরও বিশেষ করে তাড়াতাড়ি আমার রান্না বান্না করতে হলো বিকালে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা আমি আর বাবান কী করছি ওখানে বসে বসে নিয়ে, বাবান হচ্ছে, আর বাবান দুদিন আগে ঘুম থেকে ওঠেনি হঠাৎ, হয়তো ও স্বপ্নে দেখেছে কিনা আমি জানি না, ঘুম থেকে উঠে শুধু একটা কথাই বলছে, মামা আমি বক্সিং খেলবো, বক্সিং খেলবো, বক্সিং খেলবো। তো আমি বলছি কি যে কোলবালিশটা আছে তো কোলবালিশটার সাথে খেল, তো ও কোলবালিশটাকে ঠিক করে দাঁড়াই মানে দাঁড় করাতেই পারছে না, তো সেই জন্য হচ্ছে বারবার শুধু পড়ে যাচ্ছে কোলবালিশটা, তো ও একটু ঢং করছিলো। এই হচ্ছে আমার আর বাবানের সন্ধ্যার টাইম, এরকম করেই আমাদের সন্ধ্যার টাইমটা কাটে। তো কী আর করবো বলো, কিছু করার নেই। আমাদের বেশ ভালোই লাগে এরকম মা বেটা সময় কাটাতে, আমাদের অভ্যাস হয়ে গেছে। আমার মনে হয় যে বাইরে বাইরে তো বিকালবেলা একটু বের হই আমি। তো তারপরে হচ্ছে রমেশ বাড়িতে এস মানে বাড়িতে আসার পরে ওকে আমি খাবার টাবার দিয়েছিলাম। তো তারপরে খাওয়াটা মানে খাওয়া দাওয়া হওয়ার পরে রাত্রেবেলা তখন নটা বাজে, তখন আমার এত ইচ্ছা করছে মিষ্টি খাওয়ার, এত আমার মিষ্টি খাওয়ার ক্রেভিং উঠে গেছিলো, মানে কী বলবো আর আমি বলে বোঝাতে পারবো না। তো এখানে দেখো আমি ওকে পাঠিয়ে দিয়েছি এখানে হচ্ছে মিষ্টিগুলো আনতে। এটা হচ্ছে আমাদের মিঠাইওয়ালার মিষ্টি। তো এখানে আমার মনে হলো যে আজকে আমি এখান থেকেই খাবো, কারণ আমি এখানকার মিষ্টি ওই বেশি না, দুই তিন রকমের হয়তো ওই জিনিসগুলো ট্রাই করেছি। এখনও অনেক জিনিস ট্রাই করা আমার বাকি আছে। আর এই মিঠাইওয়ালাতে অনেক রকমের মিষ্টিই থাকে, তো এখন ও কী থেকে কী এনেছে আমি বলতে পারছি না, মানে কী থেকে কী দেখছি, কী থেকে কী নেবে আমি ভাবছিলাম মনে মনে। তো যাই হোক, আমার যেগুলো পছন্দ হয়েছিল মোটামুটি কয়েকটা এনেছে, আর কয়েকটা ওর পছন্দ মতো এনেছে। তো আমি কিন্তু ওকে বলে দেইনি যে তুমি এটা নিয়ে আসবে ওটা নিয়ে আসবে, তো আমি শুধু বলেছি যে তোমার পছন্দ মতো তুমি নিয়ে আসবে, আমি খেয়ে নেবো। কারণ আমার খাওয়া নিয়ে কথা, আমার এত খেতে মন চাচ্ছিলো মিষ্টি, তো সেই জন্য। আর দেখো তোমরা কিন্তু মিঠাইওয়ালার লোকেশনটা তোমরা যারা ইটাহারে থাকো তারা সবাই জানো। মিঠাইওয়ালাটা হচ্ছে তোমার লোকেশনটা আমি বলে দিচ্ছি ইটাহারে। তো তোমরা মানে যারা থাকো তারা তো সবাই জানোই, যারা বাইরে থাকো তাদেরকেও আমি বলে দিচ্ছি, ইটাহার থেকে শুলিয়াপাড়ার লাইনে মানে মালদার লাইনে বেশি দূর যেতে হবে না, একটু হাঁটবে গিয়ে বাঁদিকে দেখতে পাবে দোতলা ওখানে মিঠাইওয়ালা বড় করে লেখা আছে। তো ওখানে থেকে তোমরা নিয়ে নেবে যারা যারা খেতে পছন্দ। আর আমি এটা বলতে পারছি না কিন্তু যে ওরা কিন্তু অনলাইনে অর্ডার নেয় কিনা আমি সেটাও বলতে পারছি না। আর তোমাদের মনে আছে আমি যখন মাসির বাড়িতে গেছিলাম তখন কিন্তু আমি এইখান থেকেই মিষ্টি নিয়ে গেছিলাম, সেখানে ফোন নাম্বারও দেওয়া ছিল। তো তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো যারা যারা নিতে চাও এখানকার মিষ্টি ট্রাই করতে চাও। তো আমার মোটামুটি বেশ ভালোই লেগেছে, খারাপ একটা লাগেনি। তবে আবার এরকম বলবো না যে খুব একটা যে হাইফাই খুব ভালো লেগেছে সেরকমও না, মানে মোটামুটি বেশ ভালোই লেগেছে, মোটামুটি ভালোই লেগেছে আমার, খারাপ লাগেনি। তো যাই হোক, তো অনেক খুঁজে খুঁজে নিয়ে ভাই রে ভাই এই মানুষটাকে মিষ্টি আনতে পাঠাইনি, এর খালি হয়ই না হয়ই না, এত যে পছন্দ করতে থাকে। তো আমি যখন আবার যাই তখন আমি আবার মিঠাইওয়ালা যাই না একা একা, আমার ভীষণ লজ্জা লাগে। মানে লজ্জা লাগে বলতে আমার নিজেকে কেমন কেমন লাগে একা একা ওখানটাতে নার্ভাস ফিল হয়। আর যখন রমেশকে পাঠাই তখন আমি ওখান থেকেই মিষ্টি আনতে পাঠাই, আর আমি গেলে ভাই ওখান থেকে না। তো তারপরে ও মিষ্টি টিষ্টি নিয়ে নিয়েছে, ওই পাঁচ রকমের না ছ রকমের মিষ্টি এনেছে। তো তোমরা দেখে নাও কী কী মিষ্টি এনেছে আমার জন্য। আর মিষ্টিগুলো আমি যখন খেলাম, আমি দেখে মনে হচ্ছিলো যে কেমন যে হবে, কিন্তু যখন আমি খেলাম মিষ্টিগুলো, উফ দারুণ ছিল, সত্যি বলছি খুব সুন্দর ছিল। এই যেটা কাজু বরফি দারুণ ছিল, এটাও টেস্টি ছিল। মানে আমি যে কটা ট্রাই করেছি আমার সবথেকে বেস্ট যদি বলতে পারো, তো যেটা আমি কাজু বরফি খেলাম প্রথমে সেটা লেগেছে, আর দ্বিতীয় নম্বর এটা যেটা খাচ্ছি সেটা আমার মোটামুটি লেগেছে, তৃতীয় নম্বর যেটা খাবো সেটাও আমার মোটামুটি লেগেছে। বাট বাট যখন চার নম্বরটা আর যে লাস্ট লাড্ডুটা, উফ এই কটা জিনিস যে ছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, দারুণ ছিল। লাড্ডুটা পুরো একদম সফট, এত সুন্দর ছিল, আমি এরকম লাড্ডু খাইনি। তো যাই হোক, তবে এটা মানতে হবে মালদার মিষ্টির কাছে কিছুই না, কিন্তু এটাও কিন্তু কম না, আমাদের ইটাহারে সব থেকে ভালো মিষ্টি সবাই বলে, আমি আদৌ জানি না। তো যাই হোক, আর বেশি ভাট বকবো না। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাইকে। এই কথাটাই বলবো, আর কিছুই বলবো না। লাইক করতে নিশ্চয়ই টাকা পয়সা কিচ্ছু লাগে না, তাই না? শুধু একটু একটু টাচ। যাই হোক, বাই, গুড নাইট।